বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির মানুষের ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল সময়টা কেমন যাবে, বৃশ্চিক রাশির জীবনে কি কি পরিবর্তন আসবে, পুরোটাই কিন্তু আমি আলোচনা করবো এই ভিডিওতে। কারণ বৃশ্চিক রাশির মানুষের কিন্তু অনেক ইচ্ছা আছে, অনেক স্বপ্ন আছে। স্বপ্ন কতটা আপনি পূরণ করতে পারবেন, কতটা আপনার ভাগ্যের চাকা ঘুরবে, কতটা আপনি আর্থিকভাবে মজবুত হবেন, পুরোটাই কিন্তু এই ভিডিও থেকে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু জানতে পারবেন। দেখুন, বর্তমানে দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির পঞ্চমে গ্রহ আছে কে কে? বৃশ্চিক রাশির পঞ্চমে আছে রাহু বসে আছে, কেতু ওখানে নেই, শুক্র বসে আছে, রাহু আছে, শুক্র আছে, বুধ আছে এবং ২৯শে মার্চ সেখানে শনি প্রবেশ করবে। এবং আপনার রাশির থেকে চতুর্থে বসে আছে কিন্তু রবি। আপনার রাশির ষষ্ঠে, বৃশ্চিক রাশির ষষ্ঠে কিন্তু কোনো গ্রহ নেই এবং আপনার রাশির সপ্তমে কিন্তু বসে আছে কে বসে আছে? সপ্তমে বসে আছে বৃহস্পতি বসে আছে। আপনার রাশির অষ্টমে কিন্তু বসে আছে মঙ্গল, অর্থাৎ আপনার রাশির অধিপতি মঙ্গল কিন্তু অষ্টমে বসে আছে, অর্থাৎ মিথুন রাশিতে বসে আছে। নবমে কোনো গ্রহ নেই, কর্কটে কোনো গ্রহ নেই, দশমে অর্থাৎ সিংহতে কোনো গ্রহ নেই, একাদশে কিন্তু গ্রহ আছে, কেতু বসে আছে কিন্তু একাদশে। আর দ্বাদশ অর্থাৎ তুলাতে কিন্তু কোনো গ্রহ নেই, তুলাতেও কিন্তু কোনো গ্রহ নেই। তো এই ক্ষেত্রে আমি বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মাসের ক্ষেত্রে আপনারা কি কি পাচ্ছেন, অর্থাৎ বৃশ্চিক রাশির এই যে ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল সময়টা কেমন, এই সময়টা আপনার কতটা ভালো হতে পারে, কতটা জিনিস আপনি প্রাপ্ত করতে পারবেন, পুরোটাই কিন্তু আমি আলোচনা করব। দেখুন, বৃশ্চিক রাশির প্রথম কথা আমি যেটা বলবো, আপনার রাশির অষ্টমে কিন্তু মঙ্গল আছে এবং মঙ্গলটা কিন্তু এই পুরো মার্চ মাসটা থাকবে। ৩ তারিখে কিন্তু মঙ্গল কিন্তু কর্কটে আসবে, অর্থাৎ আপনার নবমে আসবে। দেখুন, বৃশ্চিক রাশির সপ্তম কিন্তু বৃষ এবং অষ্টম কিন্তু মিথুন। দেখুন, অষ্টমে মঙ্গল থাকার অর্থ সবসময় মনে রাখবেন, যদিও এই মঙ্গল অতটা আপনার খারাপ করবে না, তার কারণ এ হচ্ছে মঙ্গল কিন্তু মনে রাখবেন বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, এবং এই মঙ্গল অষ্টমে থাকার কারণে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু এখন কিন্তু মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হবে। অর্থাৎ মানে যে কোনো একটা মানুষ অযথা তর্ক করা, অযথা ঝগড়া করার জায়গা চলে আসবে। আপনি না চাইলেও দেখবেন যে হয়ে যাচ্ছে কার্যক্ষেত্রে, বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, কোনো মানুষের সাথে আপনার একটা ঝগড়া হলো, তাই নিয়ে হয়তো মানে হাতাহাতি পর্যন্ত হয়ে গেল, মানে ছোট্ট ব্যাপার, ছোট্ট ব্যাপার কিন্তু বিরাট যে ব্যাপার তা কিন্তু নয়। বাড়ির পরিবেশটাও দেখবেন ওরকমই, ফ্যামিলির সাথে অশান্তি তৈরি হচ্ছে, বন্ধুবান্ধবের সাথে একটা মাথা গরম ব্যাপার তৈরি হচ্ছে।
কাজের জায়গায় কলিগদের সাথে একটা ধস্তাধস্তি তৈরি হচ্ছে। অর্থাৎ সব জায়গায় দেখবেন মানে একটা মানে আপনি রাগ না করলেও মানে এমন একটা পরিস্থিতি আপনার সামনে তৈরি হবে যে আপনি মাথা গরম করতে হয়তো বাধ্য হবেন। দেখুন, সেখানেই কিন্তু আমাদের পরিচয়। আপনি যেহেতু জেনে গেলেন যে এখন আপনার অষ্টমে মঙ্গল আছে, আমি বলবো অন্তত এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত মাথা ঠান্ডা রাখুন। আপনার সামনে যাই হোক, যত বড় নেগেটিভ ঘটনা ঘটুক, আপনার নামে যদি কেউ গালাগালি পর্যন্ত করে, কথার কথাই বলছি, খারাপ হিসাবে আমি বলি, বা আপনার নামে যদি কেউ কটু কথা বলে, কেউ বিরক্তি করে আপনাকে বা আপনার সমালোচনা করে, আপনি মুখটা বন্ধ রেখে দিন যতটা পারবেন, মানে 3 তারিখ পর্যন্ত মুখ বন্ধ রাখবেন। কারণ অষ্টমে মঙ্গল কিন্তু জানবেন আমাদের কিন্তু প্রচণ্ড রকমভাবে শারীরিক ক্ষতি করে, মানে অন্য মানুষের সাথে রিলেশনশিপ নষ্ট করিয়ে দেয় এবং আমাদের কিন্তু অন্য মানুষের সাথে ঝগড়াঝাটি বাঁধিয়ে দেয় এবং আমরা অকারণে ঝগড়া করে ফেলি, মাথা গরম করে ঝগড়া করে ফেলি। আর এই সময় কিন্তু পারলে ধ্যান বা যোগা করতে পারেন যাতে মাথা গরমটা না হয়। দ্বিতীয় কথা হচ্ছে রিলেশনশিপের জায়গাটা কিন্তু নষ্ট হতে পারে। দেখুন, আমি বারবার করে বলি, যেটা আপনাদের ভাগ্যে থাকবে সেটাই আপনাদেরকে বলবো, যেটা থাকবে না সেটা আপনাদের বলবো না। অনেকের দেখুন খারাপ লাগে হয় অবশ্যই, কারণ দেখুন আমরা সবাই ভালো জিনিসটাই শুনতে চাই, কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু অনেক কিছু ভালোও আছে। তো আমি যেটা ভালো আছে সেটা ভালো বলবো, যে সাইডটা খারাপ আছে আপনাদের সতর্ক করবো। দেখুন, যেমন আপনাদের সতর্ক করলাম, রিলেশনশিপের জায়গায় সতর্ক করছি, অন্য মানুষের সাথে সম্পর্কের জায়গায় সতর্ক করছি, কারণ অষ্টমে মঙ্গল থাকলে দেখুন এগুলো করিয়ে দেয় আমাদের। তো আপনারা যদি আগে ভাগে যদি একটু সতর্ক হন তাহলে দেখবেন এই বিপদ থেকে কিন্তু আপনি এড়িয়ে চলতে পারছেন। অষ্টমে মঙ্গল রিলেশনশিপের জায়গা নষ্ট করে দেবে এই মাসে, অর্থাৎ কোনোভাবে চেষ্টা করবেন, মঙ্গল অনেকদিন থেকেই কিন্তু এখানে আছে, চেষ্টা করবেন কোনো মানুষের সাথে বিশেষ করে প্রেম ভালোবাসার ক্ষেত্রে বেশি কথা না বলার, পরিমিত কথা বলুন, যেটা প্রয়োজনে না হলে মুখ বন্ধ রেখে দিন, তাহলে আপনার সম্পর্কের স্থায়িত্ব বাড়বে। এই মাসটা চলে গেলে আর অসুবিধা হবে না 3 তারিখের পরে। অষ্টমে মঙ্গল থাকলে কেটে যাওয়া, পড়ে যাওয়া, আগুন থেকেও কিন্তু সাবধানে থাকবেন। এটাও বলে দিই, আগুন থেকে সাবধানে থাকবেন। যাদের মঙ্গল প্রচণ্ড রকমভাবে খারাপ আছে তারা জল থেকেও সাবধানে থাকবেন। আর একটা কথা বলে দিই, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না বৃশ্চিক রাশির মানুষরা। মানে এমন একটা রাগ হলো, এমন কোনো সিদ্ধান্ত হলো, হয়তো রাগের বশে আপনি বলেই ফেললেন যে তোমার সাথে আমি আর কখনো সম্পর্ক রাখবো না, সারা জীবন আমার সম্পর্কটা শেষ। দুদিন পরে দেখুন আপনি হয়তো পস্তাবেন বা তার কথা হয়তো আপনার বারবার করে মনে পড়ছে। এই ভুলটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা ভুলেও এই মাসে করবেন না, কারণ এই মাসে কিন্তু এই জায়গাটা কিন্তু আপনার আছে। সপ্তমে কিন্তু আপনার বৃহস্পতি আছে। সপ্তমে বৃহস্পতি থাকলে দেখুন বৃহস্পতি অ্যাকচুয়ালি কী হয়, বৃহস্পতি যে জায়গাটা থাকে দেখুন সেই জায়গাটাকে কিন্তু নষ্ট করে, কিন্তু বৃহস্পতি যে জায়গার উপরে দৃষ্টি দেয় তার ভাব বৃদ্ধি করে, শক্তি বৃদ্ধি করে।
তো বৃহস্পতি আপনার সপ্তমে আছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো ব্যবসা বাণিজ্য হবে, পার্টনারশিপের ব্যবসাটাই একটু মানে সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, কিছুটা বিশ্বাসঘাতকতা তৈরি হতে পারে, তবে আবার ঠিকও হয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে খুব বেশি অসুবিধা হবে না, তবে যদি ধৈর্য রাখতে পারেন তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। আচ্ছা, নেক্সট যে কথাটা আমি বলবো, পঞ্চমে কিন্তু শনি যাবে আপনার, কারণ এই মাসের শেষে আবার 29 তারিখে শনি চতুর্থ ঘর থেকে পঞ্চমে যাবে, তখন কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু আবার শনির ঢায়া চলে যাবে। যেহেতু বৃশ্চিকের এখন শনির ঢায়া চলছে, সেটা একটা খুব খারাপ জায়গা। শনির ঢায়া চলে তখন আমাদের অনেক কাজ আটকে থাকে। তো পঞ্চমে শনি গেলে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন, মানসিকভাবে কিন্তু অনেকটা স্বস্তি পাবেন। যারা পুজো অর্চনা করেন, যারা ঈশ্বরের নামগান করেন, বা যারা ঈশ্বর নিয়ে থাকেন, বা যারা পারিবারিক শান্তি চাইছেন, তারা কিন্তু এই ক্ষেত্রে কিছুটা হলেও সফল হবেন এই মাস থেকে, মানে এই মাসের শেষ থেকে 29 তারিখ থেকে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এই সুযোগটা পাবেন। অর্থাৎ আপনি মানসিক তৃপ্তি পাবেন, এইটুকু বলতে পারি। যারা বয়স্ক মানুষ আছেন, যারা ঈশ্বরের নাম গান করেন, বা যারা এমনি অল্প বয়সীও আছেন তারা, তবে চেষ্টা করবেন যতটা পারবেন ঈশ্বরের নাম জপ করুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন, আরও বেশি ভালো থাকতে পারবেন। অন্য মানুষকে এই মাসে মোটা টাকা ধার দেবেন না, ধার হিসাবে বলছি কিন্তু। অন্য কোনো মানুষকে খুব বেশি যদি দেখেন যে বিপদে পড়েছে তবেই তাকে টাকা ধার দিন, নচেত টাকা ধার দেবেন না। কোনো মানুষ ছলনা করে কিন্তু আপনার থেকে টাকা নিতে পারে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। কোনো মানুষ যাতে আপনাকে ঠকাতে না পারে সেই জায়গাটা খেয়াল রাখবেন, কারণ মোটা কোনো টাকা কিন্তু আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এই মাসে। আমাকে অনেকে বলেছে পরে, না শাস্ত্রীজি আপনি বলেছিলেন এই মাসে আর্থিক ক্ষতি হবে, আমি একজনকে না বুঝে 3 লাখ টাকা দিয়ে ফেলেছি, টাকাটা আর ফেরত পাচ্ছি না। তো এরকম কিন্তু আমি ফোন পেয়েছি। তো আমি তখন বলেছিলাম যে আমি তো আপনাকে অ্যালার্ট করেছিলাম ভিডিওতে, আপনি তো সেটা শোনেননি। দেখুন, জ্যোতিষী আমি বারবার করে বলি যে যে জায়গাটা খারাপ সেই জায়গাটা আমরা সতর্ক থাকবো, আর কিছু জায়গা যেটা আমাদের ভালো সেই জায়গাটা নিয়ে আমরা এগিয়ে যাব, তবেই কিন্তু আমরা জীবনটাকে আরও গড়তে পারবো। এই সময়টা বিশেষ করে যারা খেলাধুলার সাথে যুক্ত বা যে কোনো খেলার সাথে পরোক্ষভাবে হোক বা প্রত্যক্ষভাবে হোক, তারা বিশেষভাবে সফলতা পাবে এই মাসে। খেলাধুলার সাথে যারা যুক্ত নাম যশ খ্যাতি পাবে। এবং এই মাসের ক্ষেত্রে যারা ডিপ্লোম্যাটিক কাজ করেন বা কূটনৈতিক কোনো যারা কাজ করেন, যারা সরকারি কর্মচারী আছেন, আমলা আছেন, যে কোনো সরকারি আমলা বা কর্মচারী, তারা কিন্তু বিশেষ কোনো মর্যাদা আপনি পেতে পারেন বা বিশেষ কোনো সরকারি সাহায্য, আরও সরকারি সাহায্য পেতে পারেন বা আরও আপনার প্রমোশন, পদোন্নতি হতে পারে। যারা আমলা হিসাবে কাজ করছেন, যারা গেজেটেড অফিসার হিসেবে কাজ করছেন। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই ক্ষেত্রে কর্মক্ষেত্রে অবশ্যই ভালো খবর আপনি পাবেন। কর্মক্ষেত্র নিয়ে খুব বেশি চিন্তা করার কিছু নেই, তবে মনে রাখবেন অশান্তির জায়গাটা কিন্তু তৈরি হতে পারে। রাস্তাঘাটে অবশ্যই সঠিকভাবে সাবধানভাবে চলবেন। রাস্তাঘাটে নিজে ড্রাইভ করলে খুব ধীর স্থিরভাবে গাড়ি চালাবেন, বিশেষ করে যারা বাইক চালাবেন, কারণ অষ্টমে মঙ্গল যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। তাই আগে থাকতে অ্যালার্ট হন, যাতে কোনো রকমের কোনো বিপদ না আসে। অন্য কোনো মানুষ আপনাকে তিরস্কার করলেও বা হুমকি দিলেও আপনি আপনার জায়গায় অনড় থাকবেন, সেটা নিয়ে মন খারাপ করবেন না। মন খারাপ করে খারাপ কোনো সিদ্ধান্ত নেবেন না। আমি বারবার করে বলছি, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা মন খারাপ করেও খারাপ কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু জানবেন এটা আপনার আবার ঠিকও হয়ে যাবে দুদিন পরে। এবং আর একটা জিনিস হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে বাড়িঘর তৈরি করার সুযোগ কিন্তু এখন পাবেন না। যারা যারা নতুন বাড়িঘর কিনতে চাইছেন, জমি কিনতে চাইছেন, এপ্রিল মাসের 3 তারিখ থেকে আবার কিন্তু পারবেন। এর মধ্যে আর জমি জায়গা হবে না। কিছুটা কথাবার্তা এগিয়ে যেতে পারে, দাম আপনার থেকে বেশি চাইতে পারে, দামের জায়গা দেখবেন মানে ঠিক হবে না, বা অনেক কিছুতে আপনার মানে সমস্যা দেখা দেবে, আইনত কোনো জটিলতা আপনি পড়তে পারেন। তবে সেটা যদি পরের মাসের প্রথম দিকে করেন, 3 তারিখের পর করেন, তাহলে কোনো সমস্যার কিছু নেই। আর যারা আইনত জটিলতার মধ্যেও আছেন তাদের ক্ষেত্রেও একই কথাই বলবো যে একটু অপেক্ষা করতে হবে, এই মাস বাদে অর্থাৎ এপ্রিল থেকে কিন্তু আপনার সেই জায়গাটা কিন্তু ভালো, 4 তারিখ থেকে কিন্তু অবশ্যই ভালো আছে। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে বাড়িতে কোনো দামি কোনো জিনিস, ইলেকট্রনিক জিনিস, এসি, ফ্রিজ, যেগুলো দামি দামি কোনো মূল্যবান জিনিস, এগুলো কিন্তু আপনি কিনতে পারেন এই মাসে। এই মাসে কিন্তু আপনার এই সব দিক থেকে আমি বলবো স্বপ্ন পূরণ হতে পারে। বিয়ের জন্য বৃশ্চিক রাশির আদর্শ মাস, যোগাযোগ আসবে, বিয়ে কিন্তু এই মাসে কিন্তু যোগাযোগ আসতে পারে আপনার। ধন্যবাদ, আজকের আলোচনা, সকলে ভালো থাকুন।